দেখো, এই যে আমাদের পাওয়ার আইসিটা আছে, পাওয়ার আইসিটা এটা পেস্টিং করা, কি পাওয়ার আইসিটা পেস্টিং করা।
পেস্টিং করা।
তো এই পাওয়ার আইসিটা এর আগে কয়েকটা ভিডিওর মধ্যে বা তোমাদেরকে দেখাইছি যে এটা এই নর্মাল একটা টুইজার দিয়ে কিভাবে এইভাবে ঘষে ঘষে ক্লিন করা যায়, ভিডিওর মধ্যে দেখছো, রিলসের মধ্যে, ঠিক না? বা কাজেও দেখছো যে এটা কিভাবে ক্লিন করা হয়। এখন আজকে আরেকটা নতুন টুলস আমরা মডিফাই করব। এই যে ব্লেডটা আছে, এই ব্লেডটা নতুন অবস্থায় আছে, একদম এখন নতুন অবস্থায়। এই যে এখন নতুন অবস্থায় আছে এটা ব্লেডটা এখন অনেক ধারালো, মাথাটা কি অনেক ধারালো। এটা যদি আমরা কোনো কাজ করতে চাই তাহলে আইসিটা ড্যামেজ হইতে পারে বা কোনো জায়গায় ঘষা খাইলে এটা কাটতে পারে। আমরা ওই যে যেরকম এই সিরিজ পেপার বা এরকম যে পাথরগুলো থাকে, এসব পাথর, এই পাথরের মধ্যে ঘষে এই জাস্ট এই মাথাটা আমরা কই করে দিব। এই যে টুলস মডিফাই একটা ক্লাসের নাম বলছিলাম, যে এরকমভাবে জাস্ট এই মাথাটা কি করবো আমরা, দেখো মাথাটা জাস্ট নষ্ট করে দিব ধারালোটা, যাতে এটা ধার না থাকে, বুঝতে পারছো?
জি স্যার, পাইছি।
এই পাথরগুলোর মধ্যে বা সিরিজ পেপারের মধ্যে এটার আগের মতো এখন আর ধারালো নাই, ঠিক আছে? এখন এই ব্লেডের মাধ্যমে এটা আমরা ক্লিন করব। এই ব্লেডের মাধ্যমে শুধু এটা না, যে কোনো গ্লু ক্লিন করা যাবে, যে কোনো গ্লু ক্লিন করা যাবে। এমনকি যে মাদারবোর্ডের মধ্যে, এই যে মাদারবোর্ডের মধ্যে ক্লিন করার পরে সাইডে কিছু গ্লু থাকে না, সাইডে গ্লুগুলা একদম সাইডে গ্লু থাকে না, এই সাইডে গ্লুগুলো হট গান দিয়ে হিট দিয়ে এইভাবে ঘষা দিলে সাইডে গ্লুগুলোও কি ক্লিন হয়ে যাবে।
জি স্যার।
তো এটা মডিফাই করার পর একটু চেক করে নিবা যে এটা সুন্দর হয়েছে কিনা বা বোর্ড কাটে কিনা। একটা বোর্ডের মধ্যে ঘষা দিয়ে চেক করে নিবা, বোর্ড কাটে, বোর্ড কাটে না, একটু চেক করে নিতে হবে এটা কনফার্ম মডিফাই হয়েছে কিনা।
না।
তারপরে আমরা মনে করো যে এটা এখন ক্লিন করব। দেখা যাচ্ছে ক্লিয়ার?
একটু নিচে নামান স্যার। ক্লিয়ার।
ক্লিয়ার?
জি স্যার।
জাস্ট এখানে আমরা হিট করবো এখন, ঠিক আছে? এই যে দেখো, আর ডিসোল্ডারও মারতে হবে না,
খুব সুন্দর হয়েছে স্যার।
ডিসোল্ডার মারতে হবে, সেটা একদম ক্লিন, কোনো প্রকার ডিসোল্ডার, কোনো প্রকার স্ক্রিন ড্যামেজ ছাড়া।
হ্যাঁ স্যার।
তোমরা এই আইসিগুলোর মধ্যে কী করো, যখন ডিসোল্ডার তো একটা সাথে একটা বলে এক হয়ে যায়, খুব কম সময় হয়েছে না, কিন্তু এটা তো অনেক টাইম বেশি লাগছে।
জি স্যার।
কিন্তু আমি যখন টুইজার দিয়ে করি তখন দেখবা সর্বোচ্চ 5 থেকে 7 সেকেন্ড লাগে, বা ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে দেখবা যে সর্বোচ্চ 10।